চলুন দেখে নিই আজকে bucket এর কী অবস্থা। আসলে bucket টা দেখে আমরা হেসে ফেলেছি প্রথমে, মানে এত খাওয়া খেয়েছে যে আসলে সাইডেও কাজ দরকার, bucket ও রিপেয়ার দরকার। তো আজ করবো কাল করবো করতে করতে আসলে দেরি হয়ে গেছে। তো দেরি হয়ে গেছে তাই বলে কি এত খাওয়া খাবে? তো যাই হোক, আসলে যখন খেয়ে যায় তখন গিরিজ করলেও আর গিরিজ থাকে না, যে কারণে এই পরিস্থিতিতে তো আসলে চরম খাওয়া খেয়েছে। তো সেক্ষেত্রে আমরা একটু মজা করে নিই, দেখি কতটুকু লুজ। তো লুজ মানে এমন লুজ ভেতরে দেওয়ারই জায়গা নেই, তো দিলাম ফেলায়, ঠিক আছে যা দেখি চলুন যা হবার হয়েছে এখন কাজ করি। তো আমরা যে জায়গাটা বেশি খেয়ে গেছে এই দুই পাশ বোরিং করে নিয়েছি, গ্যাস কাটার দিক করে ফিনিশিং করা হয়েছে। এখন এর ভিতরে আবার পেলেট লেদ মেশিনে টার্নিং করে ভিতরে বোরিং করে এখানে লেদ মেশিন এই এখানে আমরা প্লেটটা কিন্তু ঢুকিয়ে দিয়েছি, তারপর ওয়েল্ডিং করে দেবো। আর যে পাশটা অল্প খেয়েছে সেখানে ওয়েল্ডিং করে ইনার গ্যান্ডিং মেরে আবার পিন ঢুকিয়ে দেবো। তো এই যে দেখেন কাজ শেষে কত সুন্দর পর্যায়ে চলে এসেছে, দেখেন আগের চাইতে কিন্তু ভালো হয়ে গেছে। হ্যাঁ, এটা এত সুন্দর কাজ হয়েছে, মানে দেখেন কি পরিস্থিতি ছিল আর এখন কি হয়েছে। আর এটাও তাই অল্প ওয়েল্ডিং করে এটা কিন্তু গ্যান্ডিং করে দিলে কাজ হয়ে যাবে। তো কাজ শেষে দেখেন কি পরিস্থিতি, আসলে কাজটি খুব সুন্দর হয়েছে। এখানে দক্ষ কারিগরদেরকে ধন্যবাদ দেওয়া দরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।